আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম রেডিমেড কিছু আজকে বুটিক্সের ড্রেস দেখাবো। আড়ং নবরূপা ডিজাইন আছে, হাতের কারচুপি কাজ করা পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শখের বুটিক্স, দোকান নং চার বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা, মিন্ট কালারের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আর এটার ওড়নাটা দেখাই ভাইয়া, একটা ড্রেসের ওড়না দেখাবো, কারণ হচ্ছে সবগুলো ওড়না একুরেট সেম সাইজ পাবেন, তাই না?
জি,
এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন কটনের ভিতরে খুব সুন্দর একটা ওড়না। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এগারোশো টাকা।
একটা প্যান্ট পাঁচ এগারোশো টাকা।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু ডলার কাজ করা থাকবে স্ল্যাব কটনের ভিতরে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটা ওড়না, কালার হবে দুইটা কালার, এগারোশো টাকা।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, যা দেখাবো সবই থার্টি সিক্স থেকে forty six body size কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
ফর্টি সিক্স পর্যন্ত, forty six পর্যন্ত। জি,
আর এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
আরো কমে আসবে, এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, নেক পোর্শনে পাইপিং দেওয়া আছে। এটা প্রিন্ট একদম জয়পুরি একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে হাজার পঞ্চাশ।
এটা ওড়না এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
মানে এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস চলছে, লুটপাট অফার চলছে দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল কিছু কালেকশন, ঠিক আছে?
একদম লুটপাট অফার,
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে কত ভাইয়া?
এগারোশো টাকা, এগারোশো টাকা,
এটা মাত্র এগারোশো টাকা। আচ্ছা, একদম নামমাত্র দামে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো সম্পূর্ণ আড়ং বুটিক্সের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। আমাদের প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি হবে।
হুম হুম এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আর সবগুলো ড্রেস কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা ডলার কাজ করা, এটা হবে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এটা ওড়না, এটা প্যান্ট,
প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। নিচে হচ্ছে স্লিভসের পোর্শন,
এটা প্যান্ট, এটা ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো ফুল রেডি ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ,
এটা দেখেন, এটা মিষ্টি কালার, সম্পূর্ণ জামদানি প্যাটার্নে কাজ করা। এটা প্যানেলে কিন্তু হচ্ছে চায়না লেস ওয়ার্ক করা আছে। এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস কত ভাইয়া?
এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার,
এগারোশো টাকা। কালার হবে টোটাল দুইটা, ঠিক আছে?
এটার দুইটা কালার কিন্তু খুব সুন্দর, মিষ্টি কালার দেন হচ্ছে সি ব্লু কালার। প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ডলার কাজ করা, খুব সুন্দর একটা স্ল্যাব কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এগারোশো টাকা।
এটা ওড়না, এটা প্যান্ট, এগারোশো টাকা পড়বে।
ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও স্ল্যাব কটন।
জি,
আচ্ছা, এটাও স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন।
এটা ওড়না, এটা প্যান্ট,
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটাও কিন্তু আড়ং কটন, ঠিক আছে? এগুলো সব আড়ং ডিজাইন, আড়ং কটনের ভিতরে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, মানে আজকের ম্যাক্সিমাম ড্রেসই হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকা। জি,
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নেক পোর্শনে কাজ করে। এটা একদম পার্টি একটা কটন ড্রেস। এটা স্লিভসের পোর্শন, স্লিভসে কিন্তু কাজ করা। প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এটাও এগারোশো পঞ্চাশ। আচ্ছা, অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা।
ওকে, ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, একদম বিন সাইজের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো পিওর কটনের ভিতরে পাচ্ছেন, একদম পিওর কটন। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছে পুরো মাখন একটা ডিজাইন। এটা প্রিন্ট এবং কাজটা দেখেন কতটা ভারী একটা কাজ দিচ্ছে, ঠিক আছে? এটা হবে প্যানেলটা, এটা স্লিভস, এটা হচ্ছে ওড়না, এটা পাজামা।
এটা ওড়নাটা, এটা প্যান্ট, এগারোশো টাকা।
প্রাইস থাকবে এটাও এগারোশো।
কালার হবে দুইটা কালার,
মানে আজকে কিন্তু এগারোশো টাকার বিগ ধামাকা চলতেছে, যারা নিতে চান এই সুযোগে লুফে নেবেন, ঠিক আছে? দুইটা কালার, এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে।
আচ্ছা, খুব সুন্দর একটা আড়ং বুটিক্স দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, নিচে হচ্ছে ডলার করা থাকবে, পিওর কটন, তাই না?
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কত? হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো different design, different colour. Okay, price থাকবে কত ভাই এটা?
এগারোশো টাকা।
এটাও এগারোশো টাকা,
এগারোশো টাকা, একদম লুটপাট অফার।
একদম লুটপাট অফার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ,
আপনারা অবশ্যই কিন্তু সাইজটা তাদের মেনশন করে দিবেন, তাহলে সেম টু সেম প্রোডাক্টটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? একদম অ্যাকুরেট সাইজ। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।